আসছে ২১শে জুলাই তৃণমূলের শহীদ দিবস উপলক্ষে শুরু হয়েছে জেলায় জেলায় প্রস্তুতি। ব্লক সভাপতির উদ্যোগে এবার বিশাল পথসভার আয়োজন হলো হুগলির গোঘাটের সাওড়া অঞ্চলের বড় বাজার এলাকায়। মঙ্গলবার বিকেলে এই পথসভার আয়োজন করা হয়। বহু মানুষের ভিড় যে জায়গায়, সেখানে সাধারণ মানুষকে বার্তা দিতে এই পথসভার আয়োজন। মাইক ব্যবহার করা হলো, বক্তারা সাধারণ মানুষের কাছে তুলে ধরলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা, তুলে ধরলেন তৃণমূলের লক্ষ্যের কথা। উপস্থিত ছিলেন গোঘাট ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সনজিৎ পাখিরা, পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায়, সহ সভাপতি নারায়ণচন্দ্র পাজা, সংখ্যালঘু সেলের সভাপতি সঞ্জয় খান সহ অন্যান্যরা। এদিন পথসভার বক্তব্য সাধারণ মানুষ শুনলেন মন দিয়ে।
আমার বাঙালিকে মারবে, অন্য রাজ্যে বাঙালিকে গ্রেপ্তার করবে, বাংলাদেশি তকমা দেবে, আর এখানে এসে বিজেপির হয়ে ভোট চাইবে, এই দ্বিচারিতা কিন্তু মানা যাবে না।
আজকে গোঘাট ১ নম্বর ব্লকের সাওড়া অঞ্চলের আজকে ২১শে জুলাইয়ের সমর্থন আজকে প্রস্তুতি সভা পথসভা। আমরা আজকে ২১শে যে জুলাই প্রতি বৎসর আমরা ধর্মতলায় যাই শহীদদের তর্পণ জানাতে, যে শত শহীদের রক্ত হবে না কো ব্যর্থ।
এই দ্বিচারিতা মানা যাবে না। শুধুমাত্র জাতপাতের দাঙ্গা লাগিয়ে দিয়ে মানুষের কোনো ভালো করা যায় না, মানুষের কিন্তু উন্নয়ন করা যায় না।
সচিত্র পরিচয়পত্রে আন্দোলন করেছিলেন জননেত্রী আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়, যে আজকে ভোটার কার্ড আমরা পেয়েছি, সেই নেত্রীর আন্দোলনের আমরা আজকে ফলস্বরূপ আজকে ভোটার কার্ড পেয়েছি।
দাঙ্গার মাধ্যমে মানুষকে শেষ করে দেওয়ার এটা একটা চক্রান্ত। আমাদের প্রথম পরিচয়, আমরা যারা বাংলায় বসবাস করি, আমরা অবস্থানগতভাবে আগে আমাদের পরিচয় আমরা বাঙালি।
এবং এই আন্দোলন করতে যে ১৩ জন তরতাজা যুবক সেদিন প্রাণ হারিয়েছিলেন ওই সিপিএমের হারমাদদের দ্বারা।
আমাদের ধর্মীয় পরিচয় যার যাই হোক না কেন, আমি ধর্মে মুসলমান, আপনি ধর্মে হিন্দু, আর একজন ধর্মে শিখ, আর একজন জৈন খ্রিস্টান, এটা আমাদের ধর্মীয় পরিচয়।
১৩ জন তরতাজা যুবক সেদিন ধর্মতলার মাটিতে রক্তে লাল হয়ে গিয়েছিল।
কিন্তু আমরা বসবাস করি বাংলায়, তাই আমাদের অবস্থানগতভাবে আমাদের পরিচয় আমরা প্রত্যেকেই বাঙালি।
সেই দিন থেকে আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের এই ২১শে জুলাইয়ের দিনটাকে শহীদ দিবস হিসাবে এবং শহীদ স্মরণে ধর্মতলায় যে উপস্থিত হয়, আমরা সকলে উপস্থিত হই ওই মহান দিনটাকে আমরা পালন করার জন্য।
তাই এই বাঙালি সত্তার উপরে যখন আঘাত আনবে, সেই বাঙালি নিধনকারী বিজেপি আপনার এলাকায় যদি ঢোকে, মা বোনেদেরকে বলবো, দাদাদেরকে বলবো, ওদিকে সমূলে উৎখাত করে দিতে হবে। আর ২১শে জুলাইয়ের মঞ্চ থেকে আমাদের নেত্রী জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই স্লোগানটাই দেবেন।
এবং এটা আমরা জানি এই ২১শে জুলাই থেকে আমরা শপথ নেব যে আগামী ২৬শে যে বিধানসভা নির্বাচন, এই নির্বাচনে এই বিশ্বনাথ কারকের যে সাওড়া অঞ্চল বিজেপি বিধায়ক, তাকে গোহারা হারিয়ে গোঘাট ১ নম্বর ব্লক থেকে ১০,০০০-এর উপর বেশি ভোট দিয়ে মানুষ তৃণমূল কংগ্রেসকে জয়লাভ করাবে এবং গোঘাট ১ নম্বর ব্লকে আমাদের বিশ্বনাথ কারাকে আমরা হারাবো, এই শপথ আমরা এই সাওড়া অঞ্চল থেকে নিতে এসেছি।
আমাদের এই বাঙালি নিধনের প্রতিবাদে প্রত্যেকটা ব্লকে ব্লকে, প্রত্যেকটা জেলায় জেলায় আমাদের কিন্তু রাস্তায় পথে তৃণমূল কংগ্রেস নেমেছে। আগামীকাল আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কলকাতার রাজপথে হাঁটবেন। আমার গোঘাট বিধানসভাতেও আমাদের রাজপথে মিছিল হবে এই বাঙালি বিদ্বেষী বিজেপির বিরুদ্ধে। সমস্ত মানুষকে আহ্বান করব, কালকে 3টেই আমাদের এই বাঙালি বিদ্বেষী বিজেপির বিরুদ্ধে রাস্তায় আপনারা যাবেন।
কারণ এখানে বিজেপি ধরাশায়ী হয়ে গেছে।
আমি আর বিশেষ বক্তব্য রাখবো না, অনেক নেতৃত্ব এখানে আছেন, তারা প্রত্যেকেই বলবেন।
ইতিমধ্যেই আমরা ২১টা সমবায় বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করেছি।
শুধু করজোড়ে মানুষকে অনুরোধ করব, আগামী যে 26শে বিধানসভা নির্বাচন আসছে, 21শে যে ভুল আমরা করেছি, ওই বিশ্বনাথ কারক বিজেপির বিধায়ককে জয়লাভ করিয়ে তিনি কিন্তু এলাকায় তার টিকিটাও আপনারা খুঁজে পাননি, যদিও তিনি এই এলাকার মানুষ।
সাওড়া অঞ্চল ও বিশ্বনাথ কারকের যেখানে বাড়ি, সেই বিশ্বনাথ এলাকা, বিশ্ব বিধায়কের এলাকাতেও আমরা সমবায় সমিতি সমস্ত তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছে। এ জয় মমতা ব্যানার্জি নিশ্চিত।
আপনাদের সুখ দুঃখে কিন্তু আমার তৃণমূল কংগ্রেসের সরকার, তৃণমূল কংগ্রেসের কর্মী, জনপ্রতিনিধিরা, এরাই কিন্তু দিনরাত কাজ করে আসছে।
২০২৬-এ চতুর্থবারের জন্য বাংলার মুখ্যমন্ত্রী হবেন মমতা বন্দ্যোপাধ্যায়। তার শপথ নেব আমরা ২১শে জুলাই। সেই ২১শে জুলাই শহীদ স্মরণে তর্পণ জানাতে আজকের এই প্রস্তুতি সভা।
ঢালাই রাস্তা থেকে, পথশ্রীর রাস্তা থেকে, এলাকার লাইট থেকে শুরু করে আপনার ব্যক্তিগত জীবনের সমস্ত কিছুই কিন্তু আমাদের এই তৃণমূল কংগ্রেসের সরকার আপনার।
আমরা সকলেই, সকল নেতৃত্ব, আমাদের কর্মী সমর্থক, আমরা সকলেই এসে উপস্থিত হয়েছি।
প্রিন্সিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক।
বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের নম্বর 8900011146। দেরি না করে আজই আসুন।